নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মাত্র 10 মিনিটে তৈরি হবে দুর্দান্ত স্বাদের পনিরের একটি নিরামিষ রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে গ্রাইন্ডিং জারে 10-12টা কাজু বাদাম নিয়েছি, আর এখানে 1 টেবিল চামচ নিচ্ছি পোস্ত। পোস্তর পরিবর্তে সাদা তিল কিংবা চারমগজ ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত কিছুকে আমি জল না দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি প্রথমে, আর তারপর এর মধ্যে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা একটু টুকরো করে ভেঙে নিয়ে দিলাম, আর দিচ্ছি টুকরো করা আদা 1.5 ইঞ্চ পরিমাণ। এছাড়াও মাঝারি সাইজের দুটি টমেটোকে আমি টুকরো করে কেটে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে একসঙ্গে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এরপর আমি এই রেসিপির জন্য নিয়ে নিচ্ছি 400 গ্রাম পরিমাণ পনির। পনিরটাকে আমি এখানে কিউব শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো আকারে কেটে নিতে পারেন। এবার এখানে কড়াই গরম করে তেল নিয়েছি। তেল গরম হলে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পনিরটা ভাজতে সুবিধে হয়, কড়াইয়ের গায়ে আটকে যায় না, আর পনিরটা ফিকেও লাগে না, পনিরের মধ্যে বেশ লবণটাও ঢুকে যায়। হালকা লালচে রং ধরিয়ে পনির ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর পনিরগুলো তুলে নিয়ে আমি কুসুম গরম জলে লবণ দিয়ে রেখেছি, তাতেই পনিরগুলো কিন্তু দিয়ে দেব। তাতে করে পনির খুব সুন্দর নরম আর স্পঞ্জি থাকে। দুটি ব্যাচে হালকা লালচে রং ধরিয়ে সমস্ত পনিরগুলো ভেজে আমি তুলে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের প্রথম ব্যাচের একটি পনির তুলে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। এবার কড়াইতে অল্প তেল যোগ করেছি আর 1 চামচ ঘিও দিলাম। এরপর ছোট এলাচ, দারচিনি স্টিক, গোটা গোলমরিচ, লবঙ্গ, একটি বড় এলাচ আর একটু জয়িত্রী দিলাম। দিলাম দুটি ছোট তেজপাতা ছিঁড়ে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভাজা করে নেব, যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধ ভালো করে তেলের মধ্যে বেরিয়ে আসে। আর তারপর এখানে আমি বেটে নেওয়া সমস্ত মশলা যোগ করে দিয়েছি। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলা কষাতে কষাতে তেল রিলিজ হয়েছে। এরপর এখানে আমি যোগ করে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রান্নাতে আমি 1 চামচ চিনিও যোগ করছি, এতে করে স্বাদে একটা সুন্দর ব্যালেন্স হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই রান্নায় হলুদ, জিরে বা ধনে গুঁড়ো ব্যবহার হবে না। এবার খুব ভালো করে সমস্ত মশলাকে আবারও কষিয়ে নেব, যাতে মশলাটা সুন্দর কষানো হয়ে মশলাতে একটা দানা দানা টেক্সচার চলে আসে। মশলাকে লো ফ্লেমে রেখে কষাতে কষাতেই এখানে আমি 1 গ্লাস কুসুম গরম দুধের মধ্যে দিয়ে দিলাম স্যাফরন কয়েকটি, দিয়ে এভাবে ভালো করে গুলে নিলাম। স্যাফরন না দিলেও চলবে, তবে এটা দিলে কিন্তু ফ্লেভারটা বেড়ে যায়, রঙটাও সুন্দর হয়। মশলাতে এরকম দানা দানা টেক্সচার চলে এলে মিক্সির জার ধুয়ে অল্প জল যোগ করেছি। মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে বেরিয়ে এলে এখানে ভেজে নেওয়া সমস্ত পনিরগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো কুসুম গরম জলে ডুবানো ছিল। এবার পনিরকে ভালো করে এখন মশলার সঙ্গে 2-3 মিনিট মিডিয়াম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারবে। মিডিয়াম লো ফ্লেমে দেখুন 2-3 মিনিট খুব ভালো করে পনিরকে নাড়াচাড়া করার পর এখানে যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর কিন্তু এবার ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার কিন্তু হাই ফ্লেম করা যাবে না, মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 4 মিনিট মতো রান্না করার পর দেখুন এটা বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে 1/4 টিস্পুনেরও কম একটু শাহি গরম মশলার পাউডার দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 1-1.5 মিনিট রেখে দেব। 1-1.5 মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখুন। এবার এখানে দিয়ে দিলাম কসুরি মেথি, এতে করে একটা সুন্দর ফ্লেভার হয়। কসুরি মেথির ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দিতে পারেন। রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই তারপর কিন্তু ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব স্ট্যান্ডিং টাইম দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য। আর তাতে করেই আমাদের এই দুধ পনির একদম রেডি সার্ভ করার জন্য। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.